নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকের নিবেদন BCM। BCM কথার অর্থ হলো ব্যালাস্ট ক্লিনিং মেশিন। তো এটি মেশিনটি আমরা দেখব এবং জানবো এটি কিভাবে কাজ করে। এই মুহূর্তে এটি দাঁড়িয়ে আছে, তো আসুন একটু দেখার চেষ্টা করি ঘুরে ঘুরে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা R M eight zero nine two U, অর্থাৎ এই সিরিজের মেশিনগুলো পয়েন্ট ক্রসিং করতে পারে, মানে পয়েন্ট ক্রসিংও নর্মাল ট্র্যাকের পাশাপাশি পয়েন্ট ক্রসিং যেখানে আছে সেই পয়েন্ট ক্রসিংও বিসিএমের কাজ করতে পারে, মানে এ কাজ করতে পারে সুন্দরভাবে। তো আসুন ঘুরে ঘুরে দেখব যে এই মেশিনটি ঠিক কীভাবে কাজ করে। তো এই মেশিনে আমরা একটু জানি, এই মেশিনে ডিউটসের দুটো ইঞ্জিন রয়েছে, যা কিনা তিনশো তেত্রিশ কিলোওয়াট শক্তি উৎপন্ন করতে সক্ষম। তো এই মেশিনটি মোট তিরিশ মিটার প্রায় এর লম্বাই, অর্থাৎ তিরিশ মিটার মানে বুঝতেই পারছেন নব্বই ফুটের কাছাকাছি প্রায়। তো এর মধ্যে রয়েছে, প্রথমে আগে ওই পাশ থেকে দেখার চেষ্টা করি, অর্থাৎ এটি প্লাজার ইন্ডিয়ার একটি মেশিন, মোট উনত্রিশ, টোটাল উনত্রিশ পয়েন্ট ফাইভ, অর্থাৎ গড়ে তিরিশ মিটার প্রায়। তো এই যে এটা, এটা হচ্ছে আপনার যাকে বলে অপারেটিং রুম, অর্থাৎ যেখান থেকে এই চালানো হয় মেশিনটি মেনলি ওয়ার্কিংয়ের সময়। তো এই যে লম্বা লম্বা যে দুটি দেখতে পাচ্ছেন, এই যে উপরের দিকে চলে গেছে, ওপাশেও একটি রয়েছে। তো এই দুটোর মাঝখানে এই যে চেনের বহিরাংশ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চেন, এই যে হাতের পাঞ্জার মতো লম্বা হয়ে চলে গেছে, ওটাও তাই। তো এই পুরো অংশটা, অর্থাৎ এই যে যে পুরো অংশটা, এইটা এর সঙ্গে যুক্ত হয় একটি বার, কাটার বার। তো সেটি স্লিপারের নিচে ঢুকে যায়। এই যে স্লিপার দেখতে পাচ্ছেন, এই স্লিপার, এই স্লিপারের নিচে পুরো কাটার বারটি ঢুকে যায়। এবং এই যে চেনটি, এই এই যে চেন দেখতে পাচ্ছেন, এই চেন দুটো চেনের সঙ্গে জুড়ে দেওয়া হয় পিনের মাধ্যমে এবং তার ফলে ঘুরতে থাকে। আর এই যে যে অংশগুলি রয়েছে আঙুলের মতো, এতে পাথর লেগে মানে পাথরকে পুরো ওপর দিকে তুলে দেয়। তো এই এখান দিয়ে চলে যাচ্ছে ওপরে, ওপরে গিয়ে ওই যে R M eight zero nine two U, অর্থাৎ এবং নিচে নাম্বার লেখা আছে সাতশো আঠেরো। এই যে BCM মেশিনটি রয়েছে এর নাম্বার হলো সাতশো আঠেরো। এটি হাওড়া ডিভিশনের মেশিন, অর্থাৎ হাওড়া ডিভিশনের অন্তর্গত। তো ওখানে রয়েছে তিন রকমের চালনি, বা বাংলায় যাকে বলে, বাংলায় বলতে গেলে হচ্ছে চালনি, আর আমরা রেলের ভাষায় বলি হচ্ছে নেট বা জালি। তো প্রথমে বড়, তারপর মাঝারি, তারপর ছোট। সেখান থেকে চালনি হয়ে স্ট্যান্ডার্ড সাইজের পাথর, এই যে যেটি ত্রিভুজ আকৃতি দেখতে পাচ্ছেন, ডোরাকাটা ডোরাকাটা, এটাকে বলে ডিস্ট্রিবিউটার। দুপাশে দুটো রয়েছে, এ পাশে একটা রয়েছে এবং ও পাশেও একটা রয়েছে। ডিস্ট্রিবিউটার দুটো ফাঁকা হয়ে আসবে, মানে চওড়া হয়ে আসবে। তার এইখান থেকে যে পাথরটা কেটে উঠে যাচ্ছে, সেই পাথরটা চালনিতে যাবে, চালনিতে ফ্রেশ পাথরটা ওই দুটো ডিস্ট্রিবিউটারের মধ্যে এসে রেলের মধ্যে পড়বে। আর মাঝখানে যে নোংরাটা আর কি, একদম কুচি পাথরগুলো যেগুলো, সেগুলো ওই বেল্টে, কন মেন কনভেয়ার বেল্ট ওপর দিয়ে যাবে। ওপর দিয়ে গিয়ে ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই দূরে কনভেয়ার বেল্ট দিয়ে একদম চলে আসবে মেশিনের মাথার দিকে, অর্থাৎ মেশিনটি এখন যে ডিরেকশানে রয়েছে তাতে শিয়ালদার দিকে কাজ করবে। তো এই যে যে কনভেয়ার বেল্ট রয়েছে, ওই কনভেয়ার বেল্ট থেকে এটা হচ্ছে ওয়েস্ট। তো এই এইটা দেখতে পাচ্ছেন, এটা যেটা ভাঁজ হয়ে রয়েছে, ফোল্ড হয়ে রয়েছে, এল, এই যে আমার হাতের দিকে দেখুন এল শেপ হয়ে রয়েছে, এটা এরকম হয়ে যাবে। তারপর এটাকে এদিক ওদিক শিফট করা যাবে। তো মানে ট্র্যাকের এ সাইডে বা ও সাইডে যতটা দরকার প্রয়োজন। দেখুন বেল্ট ভাঁজ হয়ে রয়েছে, বেল্ট এখানে ভাঁজ হয়ে রয়েছে। এছাড়া জেনারেটর রয়েছে, এই জেনারেটরটা রয়েছে দিনের বেলা কাজ করার জন্য, সরি রাতের বেলা কাজের জন্য প্রচুর পরিমাণে পর্যাপ্ত আলোর দরকার হয়, যা সাধারণত মেশিনের ওয়ার্কিং লাইট দিয়ে সেটা সম্ভব হয় না। তো যে কারণে আলাদা করে কারেন্টের দরকার হয় শুধুমাত্র পর্যাপ্ত পরিমাণে আলোর জন্য। দেখতে পাচ্ছেন উপরে একটা আলো লাগানো রয়েছে, যে হ্যালোজেন। এছাড়া গোটা মেশিন জুড়েই রাতের বেলা আলো জ্বলে, কারণ যেহেতু অনেক মানুষের কাজ, অনেক শ্রমিকের কাজ। তো এই হচ্ছে মেশিনটির গল্প। আর আরেকটা যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এই পাশে ছোটো ছোটো চাকা, এই যে অর্থাৎ এ পাশে দুটো, ও পাশে দুটো, চারটে। এই চারটে যে রেল ক্ল্যাম্প রয়েছে এ নিচু হবে, নিচু হয়ে গিয়ে এই যে যে রেলের মাথা, অর্থাৎ এই এইখানটাকে এরকমভাবে ধরবে, ধরে যেখানে যেমন প্রয়োজন সেখানে তেমন উঁচু করবে। কারণ কিছুটা উঁচু না করলে সম্পূর্ণ কাটার চেন যেটা আর কি, সেই কাটার চেন বা কাটার ব্যালেন্স যে কাটছে চেন দিয়ে, তার যে বডিটা রয়েছে সেটা ঠিকঠাক মতো নাহলে আটকে যাবে। এই কারণে যাতে আটকে না যায় তাই পর্যাপ্ত পরিমাণে জায়গার জন্যে সেই ক্ল্যাম্পটা দিয়ে, ওটাকে বলে rail clamp, lifting rail clamp, তো উঁচু করে সেই কাটার চেনটি সেখান দিয়ে চালানো হয়। এই দেখতে পাচ্ছেন বলেছিলাম এক্সট্রা পরিমাণে আলো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ওয়ার্কিং, এটা ওয়ার্কিং লাইট যেটা ডিসি আলো, আর এটা রয়েছে এটা এসি। কারণ এখানে যে পরিমাণে আলোর প্রয়োজন সেই পরিমাণে আলোর কিন্তু এখানে যোগান দেওয়া অসম্ভব, তাই ওই জেনারেটরটা রয়েছে এবং যেখান থেকে রীতিমতো পর্যাপ্ত পরিমাণে আলো রাতের বেলা দেওয়া হয়। আর এই যে তখন বললাম ডিস্ট্রিবিউটার বেল্ট, তো এটি দুপাশে এই যে দুটো দেখতে পাচ্ছেন, দুটো দুপাশে দুটো বেল্ট। তো দুপাশে দুটো বেল্ট পর্যাপ্ত পরিমাণে যতটুকু দরকার আর কি, যতটুকু দরকার ততটুকু ছড়িয়ে দেওয়া হয় এবং রেল পিএসসির মাঝখানে, কারণ এখান থেকে যদি কাটতে কাটতে যায় আলগা হয়ে যায়, পাথর সব আলগা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন স্লিপারের নিচে যে পাথরগুলো, এটি যদি কাটে তাহলে স্লিপারের নিচে আলগা হয়ে যাবে। তো এই এই বেল্টের মাধ্যম দিয়ে ওপর থেকে পাথরটা আসে এবং পাথরটা আসে স্লিপারের মধ্যে পড়ে। তো এই হচ্ছে আপনার BCM মেশিনের কার্যাবলী। এবং BCM মেশিন যেখানে কাজ করবে অবশ্যই তার পেছনে ট্যাম্প, যে কোনো ট্যাম্পিং মেশিন থাকবে। তো এই মুহূর্তে রয়েছে এমএফআই, তো বিভিন্ন ধরনের মেশিন থাকতে পারে, ইউনিম্যাট থাকতে পারে, এমএফআই থাকতে পারে, ডুওমেটিক থাকতে পারে। তো এই মেশিনগুলো সাধারণত বিসিএমের পেছনে দেখা যায়, কারণ ব্যালাস্ট ক্লিনিং মেশিন যেহেতু, তাই পাথর পরিষ্কার করার পরে সেখানে প্যাকিং না করলে সেই জায়গা দিয়ে পরবর্তী ট্রেন চলাচল প্রায় খুব অসুবিধা। তো এই ছিল মেশিনের গল্প। ধন্যবাদ, ভালো থাকবেন। ভারতীয় রেলে আপনাদের যাত্রা শুভ হোক। অবশ্যই ভিডিও শেষে আপনাদের প্রতিক্রিয়া একান্ত কাম্য, কারণ আপনাদের প্রতিক্রিয়াই আমাকে আগামী ভিডিওর রসদ যোগান দেয়। ধন্যবাদ।